রিসেন্টলি অপু বিশ্বাসকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা আলোচনার ঝড় উঠেছে। কি নিয়ে এত আলোচনা? সেটা হচ্ছে যে উনি যে রইসউদ্দিন নামের এক লোককে হজ করিয়ে এনেছিলেন নিজের টাকা দিয়ে, সে রইসউদ্দিন যখন হজ থেকে ফিরে এসেছেন তার সাথে দেখা করতে গিয়েছেন স্বয়ং অপু বিশ্বাস নিজে। এবং অনেকে বলছেন যে উনি যে টাকা দান করেছেন তার চেয়ে বেশি টাকা সে এখান থেকে উঠিয়ে ফেলেছেন, কারণ উনি অনেকগুলা সাংবাদিক, তারপর অনেকগুলো ব্লগ ভিডিও করেছেন, যেটা থেকে নাকি ওনার এ থেকে বেশি টাকা আয় হয়েছে, এরকমটাই কিন্তু বলছে কিছু পাবলিক। আবার অনেকে বলছেন যে দান করতে হয় গোপনে, সে সবাইকে জানিয়ে দান করেছে, তারপরে আবার হচ্ছে যে এখন সে ঢাকঢোল পিটিয়ে এসে ওই বাড়িতে গেছে, ওই চাচার সাথে দেখা করতে গেছে। আবার অনেকে এরকমটাও বলতেছে যে সে তো আসলে অপু বিশ্বাস, সে এখনো বিশ্বাস, সে ইসলাম না, সে বিশ্বাস হয়ে কিভাবে সে দান খয়রাত করে, সে কিভাবে হজের জন্য টাকা দেয়, এই হজ তার মানে তার কবুল হবে না এবং এই দানও তার কবুল হবে না, এরকমটাও কিন্তু অনেকে আসলে বলা বলি করছেন। এখন কথা হচ্ছে যে শুনেন, আমি একটা কথা বলি, কার দান কবুল হবে কি হবে না, কে আসলেই মানে কিভাবে দান করবে না করবে, এখন কবুল করার মালিক তো আল্লাহ, তাই না? এখন কবুল করবে কি করবে না এটা নিয়ে আমাদের আসলে ঢাকঢোল পিটানোর কোনো প্রয়োজনই নাই। সে নিঃসন্দেহে একটা ভালো কাজ করেছে, সে যেটাই করেছে ভালো কাজ করেছে। এখন সেটা লোক দেখানোর জন্য হলেও বা আলোচনায় থাকার জন্য হলেও, যে কোনো কারণে হোক না কেন, যে কাজটা করেছে, একজন অসহায় মানুষের স্বপ্ন ভেঙে যাচ্ছিল, সে স্বপ্নটা সে পূরণ করেছে। এখন কবুল হওয়া না হওয়া সেটা তো পরেকার কথা। সে যে ইচ্ছা করেছিল যে সে মক্কা মদিনা দেখতে যাবে, তার চোখের শান্তিটা তো সে ফিরে পেয়েছে, তাই না? সে অপু বিশ্বাস যদি সাহায্য না করতো তাহলে তো সে যে এই যে চোখ দিয়ে যে মক্কা মদিনা দেখার যে ইচ্ছাটা, সেটা তো তার আসলে পূরণ হতো না। সেই হিসেবে হলেও কিন্তু একটা ভালো কাজ করেছে। এখন দেখানোর জন্য হলেও হোক আর যে কারণে হলেই হোক, দেখানোর জন্য কয়জন মানুষে করে বলেন? দেখানোর জন্য কিন্তু অনেকে করে না। আমার এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটা কিন্তু আসলে সত্য। এভাবে কিন্তু আমাদেরকে আসলে পজিটিভলি নিতে হবে সবকিছু। আরেকটা কথা হচ্ছে যে অনেকে বলছে যে বুবলির সাথে শাকিব খানের ছবি প্রকাশের পর উনি আলোচনায় থাকার জন্য এই চাচার বাড়িতে গিয়েছেন। সেটা অবশ্য ঠিক, কারণ এই মুহূর্তে আসলে তার ওই ধরনের যে স্পেশাল কোনো কাজ, তার কোনো কাজ নাই। সে হচ্ছে যে যেই সাক্ষাৎকারে ডাকে সেখানে সে চলে যায়। এখন দেখা যায় যে অনেক টিকটকাররা যেখানে যায় সেখানেও কিন্তু অপু বিশ্বাস এখন যায়। অপু বিশ্বাসের হাতে কাজের সংখ্যা নাই বললেই চলে। সে হচ্ছে যে মানে তার যে সে যেভাবে বলে যে আমি এতগুলো ছবির নায়িকা, আমার একটা মান সম্মান বোধ আছে, কিন্তু এখন সে দেখি যে সে রাস্তাঘাটে মানুষের সাথে টিকটক করে বেড়ায়। তারপরে যাই হোক, আলোচনায় থাকার জন্য হলেও যদি রইসউদ্দিনের বাড়িতে যায় থাকে, ঠিক আছে যাক না, অসুবিধা কি, তার ইচ্ছা হয়েছে গেছে, যেহেতু তার টাকা দিয়ে সে হজ করে এসেছে, সেজন্য সে তার মনের ভালোবাসা থেকে, মনের প্রীতি থেকে যাইতেই পারে। এটা নিয়ে আসলে এত আলোচনা সমালোচনা করার কিছু নাই। আর সে যদি কন্টেন্ট বানিয়ে, এটা দিয়ে যদি কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করে থাকে, সেটা আসলে তার ব্যাপার। তবে অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা বলতে এটা করতে পারেন, সে আসলে কোনো কিছুতে স্থির না, সে তার যে নিজের ব্যক্তিত্ব বোধ আছে সেটা সে বজায় রেখে চলতে পারে না। ওই যে বললাম, সে রাস্তাঘাটে মানুষের সাথে টিকটক করা শুরু করছে। আর হচ্ছে যে এই যে সে এখনো যে এই যে তার ধর্ম নিয়ে যেটা আর কি, সেটা একটা আসলে খারাপ ব্যাপার। আর সে অহরহ অনেক সময় মিথ্যা কথা বলে। আমার মুখের একটা জবানের একটা দাম আছে, একটা ওয়েট আছে, কিন্তু তার মুখের কোনো দাম নাই। সে হচ্ছে যে একবার একটা বলতেছে, 6 মাস পরে দেখা যাচ্ছে যে সেটা ঘুরে যাচ্ছে, সে তার প্রমিসটা রাখতে পারছে না বা সে তার কথাটা রাখতে পারছে না। এটা হচ্ছে আসলে ওনার সমস্যা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।